বাজারে গেছলাম, বাজার করতাম, বুঝছেন? যে কাহিনী কীর্তি দেখে আইছি, এ কাহিনী কীর্তি মরার বেডি, বাংলাদেশ না হয়ে তুমি হালি বিদেশ দিকে বাচ্চা গেছো গা। যদি বাংলাদেশ হইতো, তোমার এত বড় ফুটকির খবর আছিল। না কয়ে পারি না, শরমের কথা। কেউ মাইন্ড করেন না ভাই, তরতাজা ঘটনা। বাজারে গেছি, বুঝছেন? ওই আমরা বাংলাদেশে এক বেটায় দোকানদারি করে, হে বেটার দোকানো গেলে ওই পেঁপে, লাউ, মানে বিভিন্ন বাংলাদেশি যে আমরা এই খানার আইটেমগুলো আছে না, ওই হিডি মানে পাওয়া যায় বেশি। এক বেডি লাউ লইব, বুঝছেন? আরে বাবা, বাবা রে বাবা, লাউ রে বেডি টিপতে টিপতে নখ ডুহাইতে ডুহাইতে লাউর বারোটা বাজাইলিছে। লাউর বারোটা। হনে এমনে টিপে, হনে এমনে টিপে, হনে এমনে টিপে, হনে দেহে লুম্বা আসেনি, এমনে এমনে দেহে আসেনি। তুমি বেডি লাউ লইবা, লাউ না লইবা, তোমার এই বিদেশের বাড়ির মধ্যে তুমি হুঙ্গা বিচারো লাউয়ের, করা বিচারো করানি, হ্যাঁ? তুমি যে টিপা টিপা শুরু করছো এই লাউ রে, লাউ কি আর কচি আছে? এমন ভাবে টিপে লাউ, হনে আলগিদা দইরা দেখে, ফুটকিত ফুল আসেনি। আচ্ছা, কোসান্দি, এ বেডি যে এভাবে লাউ রে বাছা শুরু করছে, লাউ, এই যে পিছে যে আরো কয়েকটা বেড়া, আরো দুইটা বেডি আর রইছে, এ বেডি কোন দেশে কাটা, কাটা জানে? হ্যাঁ? আরে বাবা, বাবা রে বাবা, বেডির এই কাণ্ড কারখানা জ্ঞান আছে না? বলে আমি যেন বইয়া লাউর ফুটকি বাছা শুরু করছি, হুঙ্গা আছে নি, এ জিনিস বাছা শুরু করছি, পিছে যে আরো মানুষ আছে, হেরাও তো দোকানো ঢুকবো। আমি যে কত বড় দোকান লইয়া দোকানো ঢুকছি, হ্যাঁ, আমার এটার লেগে তো মানুষ বিক্রি ঢুকতারে না। আর তো মানে নখ একটা এ বড় বড়, এত বড় বড় নখ, নখ দিয়ে এমনি গুতা মারে। তোমার জন্মের লাউ হাওয়া হাওয়াইব। আর আমি যদি এটা বাংলাদেশ, তোমার জন্মের লাউ হাওয়াইলাম হইলে। সে উঠাই লিছে। গাড়ি আন্দা ছাড়ে দিতেছে। টাইম আছে আর মাত্র 20 মিনিট। গেছি হ্যাঁ একটা লেবুর লিগা। হে বেটার দোকানো কাগজের লেবু পাওয়া যায়। ওই কাগজের লেবুটি। বুঝলেন, হে বেটার দোকান ছাড়া পাওয়া যায় না। এ বিডি রে কাণ্ড কারখানা দেখা তো আমি লেবু লুমু কি? আর দোকানদার হালার ঘরের হালা। আরে তুই বেডির কিছু কস না? বলা গো আফা, পিছে তো আরো মানুষ আরো রইছে, আপনি তাকদা জিনিস লইয়া বাইরে যান কেনা? না। তে আর তার তো যেমন ভালোই লাগে। বুরকা ফিন্দে আইছে, বুরকা হেডি ফিন্দে আইছে আর কি। হেডি, হেতে তো ভালোই লাগে। দোকানের ভিতরে বড় দোকান লইয়া ঢুকছে। হনে আতা বিডি লাউ, হনে আতা ওই কারকল, হনে আতা ওই ফটল, টিপা আলি, টিপা টিপি, টিপা টিপি। বুঝছেন? আত্তন মারে। বেডি যে টিপা শুরু করছে লাউ, এই টিপা দেখে আমার মেজাজ গেছে গা 420 মানে গরম হইয়া। আর এইভাবে টিপলে লাউ করা থাকে না? জীবনও করা থাকে লাউ? টিপ্পা দিতে দেড় হাত লম্বা বানাই লিছে লাউ রে। এ লম্বা বানাই লিছে লাউ রে। বাজার করতে যাও। তোমারে যে কেডা বিয়া করছে কেডা জানে, হেবাটার জীবন জানে, তুমি এভাবে টিপ্পে শেষ করছো। আত্তন মারি, হেবাটার জীবন জানে, নরক বানাই লাইছো টিপতে টিপতে। বাজারে ফাটাইছে। আত্তন মারি, বেডি মানুষ। দৌড়, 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 দৌড়।